নমস্কার। যারা যোগাসন শুরু করবেন বলে ভাবছিলেন, আসুন পদ্মাসন দিয়ে যোগাসন শুরু করি। পদ্মাসন আমাদের কম বেশি প্রায় প্রত্যেকেরই জানা। মানসিক শান্তি পেতে গেলে অবশ্যই পদ্মাসন করতে হবে। পদ্মাসন আসনের মধ্যে সর্বাধিক জনপ্রিয় আসন। চারিদিকে কোলাহল আর কর্মব্যস্ততার মাঝে একটু শান্তি পেতে গেলে আমার সাথে যোগাসন করুন। প্রাচীনকালে মুনি ঋষিরা এই আসন করেই সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। আসুন সাধনায় সিদ্ধিলাভকারী এবং মনস্কামনা পূর্ণকারী এই পদ্মাসন কিভাবে অভ্যাস করতে হয় এবং কী কী উপকারিতা আছে আমরা জেনে নেব। পদ্মাসন অভ্যাস করার জন্য প্রথমে দু পা এইভাবে মিলে দিন, একটা পা কোলে তুলে নিন এইভাবে, একইভাবে অপর পা কোলে তুলে নিন। মেরুদণ্ড সোজা রাখুন, দৃষ্টি সামনের দিকে থাকবে। এইভাবে এক থেকে দেড় মিনিট আপনারা অভ্যাস করতে পারেন। এই পদ্মাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক বেশ কিছু উপকার পাওয়া যায়। সেই উপকারগুলো এখন আমরা জেনে নেব। পদ্মাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের শারীরিক দিক থেকে যে উপকারগুলো পাওয়া যায়, আমাদের কোমর এবং মেরুদণ্ড সোজা হয় এবং শক্ত হয় এবং নমনীয় হয়। দুই পেশি, দুই পায়ের পেশি নমনীয় এবং মজবুত হয়। জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, গোড়ালির জয়েন্ট এবং কোমরের জয়েন্ট নমনীয় এবং মজবুত হয়। পদ্মাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের মানসিক দিক থেকেও বেশ কিছু উপকার পাওয়া যায়। মানসিক চাপ কমাতে ও দুশ্চিন্তা কমাতে অবশ্যই পদ্মাসন করা আমাদের ভীষণ দরকার। পদ্মাসন আমাদের মানসিকভাবে বিশেষ উপকার করে থাকে। যেমন মানসিক চাপ কমাতে পদ্মাসন আমাদের ভীষণ দরকার। মনের একাগ্রতা বৃদ্ধি, দৈহিক ক্লান্তি দূর করা, স্মৃতিশক্তি বৃদ্ধি করা এবং চঞ্চল অস্থির মনকে স্থির করার জন্য আমাদের নিয়মিত পদ্মাসন করা দরকার। পদ্মাসন আমাদের আধ্যাত্মিক উপকারিতাও দিয়ে থাকে। আধ্যাত্মিক জগতে প্রবেশের শ্রেষ্ঠ পথ হলো পদ্মাসন। এই পদ্মাসনের মাধ্যমে আমরা জপ, ধ্যান বা প্রাণায়াম করতে পারি, যা আমাদের মনোযোগ বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে থাকে। আমাদের অস্থির মন, চঞ্চল মন আমাদের স্থির করতে সাহায্য করে। আজকে আমরা এইভাবেই শুরু করলাম। যারা একদম নতুন, যারা যোগাসন শিখবেন বলে ভাবছিলেন, তারা আমার সাথে এভাবেই যোগাসন শুরু করুন। আজ থেকে শুরু করুন, মাত্র দু মিনিট সময় দিয়ে শুরু করুন যোগাসন এইভাবে। আজকে আমরা শিখলাম পদ্মাসন কিভাবে অভ্যাস করতে হয় এবং কী কী উপকারিতা পাওয়া যায়। যারা মানসিক শান্তি পেতে চান, নিয়মিত আসন দেখতে চান এবং আমার সাথে অভ্যাস করতে চান, তারা অবশ্যই যোগ আরাধনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর কোন ধরনের আসন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।